দেখো, একটা অন্যরকম ম্যাজিক দেখাবো, একেবারে নিউ ম্যাজিক। আমার হাতে এক ডেক কার্ড রয়েছে, আর কার্ডগুলো কি সেই ডিফারেন্ট ডিফারেন্ট কার্ড। আমি আবার এটাকে উল্টো করে দেখাচ্ছি, সেই ডিফারেন্ট ডিফারেন্ট কার্ড, কেমন?
হুম।
এবারে এখানে একটা চমৎকার ম্যাজিক ঘটবে। তা হলো আমার চোখটাকে একেবারে আমি এখন ম্যাজিকের মতো আমার চোখ দিয়ে এক্স রে করে যে কোনো কার্ডের নাম্বার বলে দিতে পারবো। ঠিক আছে, এই কার্ডগুলো এখানে রাখলাম, কোনটা কোথায় আছে আমার জানাও নাই।
কিভাবে সেটা?
যে কোনো একটা কার্ড তুমি টেনে বের করো, এভাবে এই এতটুকু বের করে রেখে দিবা, কেমন?
এটা কি সত্যি?
হ্যাঁ, যে কোনোটা যেখান থেকে ইচ্ছা বের করো, যেটা ইচ্ছা সেটা বের করো। হ্যাঁ, রেখে দাও। এবার আমি একটু এক্স রে করতেছি এখানে কি আছে। আচ্ছা, এই কার্ডটা হলো আহ ডায়মন্ডের টু, দেখে নাও, ডায়মন্ডের টু, ডায়মন্ডের টু রাখো সাইডে। আবার যে কোনো একটা, আমি কিচ্ছু বলে দেবো না, যে কোনোটা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, রাখো। হ্যাঁ, এই এই কার্ডটা, এই কার্ডটা হলো আহ, এটা আছে চিরা, চিরা মানে হলো তিন পাতা, সেই চিরার আছে তিন। দেখাও। আচ্ছা, আবার আবার যে কোনোটা, আমি কিচ্ছু বলে দেব না, কোনটা। ঠিক আছে, রাখো। এইটা কি আছে? এটা আছে হলো আহ ইস্কাবন, মানে পান পাতার মতো যেটা। শেষ করি আগে, বলা শেষ হয় নাই। ইস্কাবন তো এটা সিম্বলটা, কিন্তু সংখ্যাটা কত আছে সেটা শুনে যাও।
হুম।
এটা আছে কুইন, কুইন রানী আছে ইস্কাবনের বিবি। <laughs> দেখো ইস্কাবনের বিবি। আচ্ছা নাও, আর আর আরো দেখতে চাও? সারাদিন বলতে পারবো, সারাদিন। হ্যাঁ, সারাদিন বলতে পারবো একদম।
সারাদিন বলতে পারবে সবকিছু?
সাইডে রাখো। <laughs> এইটা কি আছে? এইটা আছে হলো আহ এটা আছে আবারও ইস্কাবন, আর ইস্কাবনের এটা আছে কি, তাই তো, এটা আছে ইস্কাবনের জ্যাকেল, মানে জে গোলাম যাকে বলে। <laughs> লাস্ট আরেকবার, এত এত আর সময় দিতে পারবো না, ভিডিও বড় হলে দর্শক দেখবে না। নাও আরেকটা লাস্ট চান্স। হ্যাঁ, এইটা কি আছে? এইটা আছে হলো আহ আবারও হরতন, মানে হার্ট। শেষ করি, সংখ্যাটা বলে নি। এটা আছে আহ হরতনের চার। <laughs>
বাইগান।